আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন এটি চাই। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে কথা বলছি। সেটা হলো, অনেকে শাক সবজি খেতে পারেন না, তারপরে যখন পায়খানা বসেন প্রচুর বায়ু ত্যাগ হয়, পায়খানা হতে চায় না, বাতাস হয়ে যাওয়ার পরে পায়খানা মনে হয় যে না আর হবে না। তারপরে দেখবেন যে বর্ষাকালে আপনার রোগটা বেশি বৃদ্ধি হয়, যে কোনো রোগই বর্ষাকালে বৃদ্ধি হয়। তো এক্ষেত্রে আপনাকে কী ওষুধ, হোমিওপ্যাথি কী ওষুধটা মুক্তি দিতে পারে, আমি এই নিয়ে একটু কথা বলছি। যে আমাদের দেশটাই তো নদীমাতৃক দেশ, মানে সাধারণত এই যে এই বছর বর্ষাটা কিন্তু অনেক বেশি, দীর্ঘদিন বর্ষা হলো, আবহাওয়া পরিবর্তন হয়ে গেছে, এই পরিবর্তনের ধারাটা হয়তো থাকবেই। তো বর্ষাকাল আসলেই আপনার নানা ধরনের রোগ হয়, ঠান্ডা, সর্দি, কাশি, তারপরে বুকে হনহন করা, ফনফন করা, তারপর অনেক সময় কান স্তব্ধ লাগে, চোখ কীরকম মানে একটু পানি পড়ে, তাই না? তারপরে ঘুমাতে গেলে নাক বন্ধ হয়ে যায়। সেই সাথে সাথে আপনার আরেকটি জিনিস দেখবেন যে আপনি যখন বাথরুমে যাবেন, মানে পায়খানা ব্যাগ ধরেছে, পায়খানায় বসলেন, বসার পরে দেখা যায় যে মল ত্যাগ হবে তার আগে ফরফর ফরফর করে কিংবা খুব জোরে জোরে লাউডলি আপনার বেশ কয়েকটা বাতাস বের হয়, প্রচুর বাতাস বের হয়, যেটাকে আমরা বাত বলি, বাতকর্ম বলে অনেকে। যাই হোক, এই যে বাতকর্ম হতে থাকে, নিজের কাছেও খারাপ লাগে। আর এই ধরনের রুগীরা সাধারণত, কিংবা এই ধরনের মানুষগুলো আর কি, সাধারণত দেখা যায় যে তারা শাক সবজি এগুলো খেতে পারে, কারণ শাক সবজি খেলেই পেটের মধ্যে নানান ধরনের সমস্যা দেখায়, গ্যাস দেখা দেয়, পাতলা পায়খানা হয়, অথবা অনেকের শাক খেলে কোষ্ঠকাঠিন্য হয়। এটা একটু অবাক করা কাণ্ড না? এটা নতুন কথা না যে আমরা তো শাকসবজি খাই কিসের জন্য? যাতে পায়খানাটা নর্মাল হয়, নরম হয়, কোষ্ঠকাঠিন্য না হয়, কষা না হয়। গ্রামের ভাষায় বলি কষা। আমি এইভাবেই কথাগুলো বলি আর কি, কারণ যাতে সবাই বুঝতে পারে না। গ্রামের লোকও তো আমার এই কথাগুলো শোনে। আমি সব এই জন্য শুদ্ধভাবে খুব একটা কথা বলতে চাই না, আমি আমার গ্রামের পরিবেশের মতো আমি কথাটা বলতে চাই। তো সেক্ষেত্রে যে যার কোষ্ঠকাঠিন্য অর্থাৎ কষার ব্যবস্থা আছে, তাকে কিন্তু বেছে বেছে শাক খেতে হবে। যে শাকগুলো আপনি বুঝবেন যে এই শাকটা আপনার মানে কোষ্ঠকাঠিন্য এসেছে, ওই শাকটা আর খাবেন না। যেমন সাধারণত পুঁই শাক একটু কোষ্ঠকাঠিন্য হয়, এটা একটু পরিহার করাই ভালো। যেমন কচু শাক একটু কোষ্ঠকাঠিন্য হয়, আপনি ডাঁটা শাক খান, তারপরে পালং শাকও অনেকটা কোষ্ঠকাঠিন্য হয়। সেক্ষেত্রে আপনি যেগুলোর মধ্যে আঁশ বেশি এবং পিছলা না, এই ধরনের শাকসবজিগুলো আপনি যদি খান তাহলে দেখা যাবে ভালো হবে। আর যদি আপনার দেখা যায় যে যে কোনো শাক খেলে আপনার গ্যাস হয়, পায়খানা কষ্ট হয়, তাহলে আপনি খাবেন না। দরকারটা কি? শাক যে খেতে হবে এমন তো কোনো কথা না। ডাক্তাররা বলবে যে শাকসবজি খান, হ্যাঁ আপনি সবজি মানে তরকারি খান, অন্য তরকারি খান, কিন্তু শাকটা আপনি অ্যাভয়েড করার চেষ্টা করেন। কারণ জীবনে তো আমরা কত কিছু খাই না, তো শাক খেলেই যে জীবন বাঁচবে এমন তো না। যে শাক আমাকে ক্ষতি করে, আমি বাথরুমে গেলে খালি গ্যাস বেরিয়েই থাকে, পায়খানা ঠিক মতো হয় না, কোষ্ঠকাঠিন্য, আমার সেটা দরকারটা কি? আমি একটু দুধ খাবো। আবার অনেকে দুধ সহ্য হয় না, সেখানে আপনি দই খান, টক দই খান, মাঠা খান, তারপরে একটু ফল ফুল খান, একটু হাঁটা চলা করেন, পানি বেশি খান, তাহলে তো হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনার এই যে বর্ষাকালে রোগ বৃদ্ধি, শাকসবজি খাইলে পেটে ঝামেলা দেখা দেয়, কিংবা বাথরুমে গেলে মানে অনেকক্ষণ বাতাসই যেতে থাকে, বাথরুম ঠিক মতো হয় না, তাদের ক্ষেত্রে নেট্রাম সালফটা একটা মহা ঔষধ। এবং এটা আপনি যদি একটু পাওয়ারের 1000 পাওয়ারের খান, তাহলে মনে করেন প্রথম দুই দিন কিংবা 3 দিন সকালে খালি পেটে আপনার বড়িতে নিলে 4-5টা বড়ি খেলেন, আর যদি লিকুইড নেন 5 ফোঁটা লিকুইড খেলেন। এই 2 দিন খাওয়ার পরে আপনি আবার 7 দিন পরে আবার একবার খান সকালে, আবার 15 দিন পরে একবার খান। দেখা গেল যে আর এই প্রবলেমটা কখনই হবে না। যদি দেখা যায় না তাতেও কম হয় না, তারপর আবার এক সপ্তাহ পরে খান। এভাবে মানে আপনি 1-1.5 মাস এক সপ্তাহ পর পর একবার করে খেয়ে 2-3 মাসের মধ্যে দেখবেন যে আপনার এই যে চারিত্রিক এই সমস্যাটা এটা চলে যাবে। আপনার এই বর্ষাকালে আপনার রোগ হবে না, ঠান্ডা লাগবে না, তারপরে পেটের এই ঝামেলাগুলো হবে না, তারপরে আপনি শাকসবজি খেতে পারবেন, তারপরে পায়খানা করতে গেলে এরকম ফটফট করে বাতাস বের হবে না। এগুলো একটু খেয়াল রাখলেই আপনি ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।